গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি আছি মোটামুটি, খুব একটা ভালো নেই। তো ছেলেরা এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আমি অনেক সকালেই উঠেছি, উঠে মানে কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচলাম, কেচে টেচে এই যে মেলে দিলাম। আর এখন একটু বাইরের দিকে যাব, কারণ ওই ঘরে টুকিটাকি জিনিস আনতে হবে, তারপরে এই যে ডাস্টবিনের নোংরাটা ফেলতে হবে। তো ওরা ঘুমোচ্ছে, ঘুমোক, আমি গিয়ে চট করে আর কি ঘুরে আসি। আর সবজি বলতে ঘরে সবজি তেমন কিছু নেই, ওই আলু পেঁয়াজ লঙ্কা ছাড়া আর কিছু নেই। দেখি টুকটাক যদি সবজি পাই তাহলে নিয়ে আসবো, পাবো তো অবশ্যই, কারণ পাশেই বাজার। তো গিয়ে ঘুরে আসি। আর ওরা এখনো ঘুমোচ্ছে, থাক আর ডাকলাম না, গিয়ে ঘুরে আসি বাইরে থেকে, দরজাটা লক করে যাব। তো এই যে আমি বাজার থেকে ঘুরে আসলাম, এরা তো এখনও ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তাই ভাবলাম যে একটু সকালের খাবার দাবার নিয়ে যাই, ওই জন্য পুরি নিয়ে আসলাম, পুরি তরকারি। আর একটা জিনিস আনলাম যেটা আমি কোনোদিন আগে খাইনি, এটা হচ্ছে ছানার জিলেপি। তো অনেক শুনেছি কিন্তু কোনোদিন খাইনি, তো আজকে নিয়ে আসলাম।
তো বাজার থেকে এসে ছেলেদেরকে আর কি টেনে টুনে বিছানা থেকে তুলে দিলাম, ওরা ব্রাশ ট্রাশ করছে, তারপরে একবারে খাওয়া দাওয়াটা করে নেব। কারণ ওই তো পুরি তরকারি নিয়ে এসেছি, আমি একদম দাঁড়িয়ে থেকে ভেজে গরম গরম নিয়ে এসেছি, তো এটা বেশিক্ষণ থাকলে ঠান্ডা হয়ে যাবে, তো খেতেও ভালো লাগবে না। তো ওই জন্য একবারে তিনজনে মিলেই আর কি খেয়ে নেব। তো খেয়ে দিয়ে তারপরে আর কি বাদবাকি যা কাজ আছে সেগুলো করব, করে তারপরে যাব রান্না করতে। তো আর শরীরটাও বেশি একটা ভালো না, ভাবছি সকাল সকালই স্নান করে নেব। সকাল যদিও না, খেতে খেতে ওই সাড়ে এগারোটা বারোটা হয়েই গেছে। তো তারপরে এই দেখো আমি দুটো ফুলকপি আর চারটে বেগুন নিয়ে এসেছি আট টাকা দিয়ে। তো আমি বারবার জিজ্ঞাসা করছিলাম যে কত কত, কিন্তু উনি বারবারই বলছে আট টাকা। তো আমার একটু সস্তাই মনে হলো। আর এই দেখো ডিম নিয়ে এসেছি, আনতে আনতে তিনটে ডিম ভেঙে একদম চৌচির হয়ে গেছে। তো এটাও আর কি হয়তো অমলেট করব। এমনিতে ডিম টিম করার ইচ্ছে ছিল না, কিন্তু ফেটে গেছে যখন কি করব, ফেলে দেবো, একটা দুটো নয় একদম তিনটে ডিম। তো ওটা ভাবছি অমলেট করে খেয়ে নেব। আর এইদিকে আজকে আর মানে সেইভাবে কিছু খেতে ইচ্ছে করছে না, কারণ পুরি তরকারি সকালবেলা খাওয়া হলো। তো কিছুটা আর কি গোবিন্দভোগ চাল আর ডাল দিয়ে একদম সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। ওই ভাতের মধ্যে ডাল সবজি সব কিছু দিয়ে দিয়েছি, তারপরে নুন আর ঘিও দিয়ে দেবো। আর এদিকে বেগুন ভাজা করব, আর হচ্ছে ডিমের অমলেট। তো রান্নাটা আমার হয়ে গেছে। আর এইসব ফেনা ভাত তো গরম গরম খেতে হয়, কিন্তু এই যে বড় ছেলে কিছুতেই উঠছে না, ওর নাকি ঠান্ডা লাগছে, ও নাকি স্নান করবে না। তো কী আর করব, আমি একদম বাথরুমে গরম জল ঠল সমস্ত কিছু রেডি করে ওকে ডাকতে এসেছি, কিন্তু ও কিছুতেই উঠছে না, বলছে আজকে স্নান করবে না। তো আমি তো ছাড়ার মানুষ না, আমি তো একদম টেনে হিঁচড়ে আর কি বিছানা থেকে নামিয়ে দিয়েছি। ও তো করবে না করবে না বলছিল, পরে অবশ্য আমার ছোটো ছেলে এসেও ধরেছিল, দু দুজনে মিলে একদম টেনে বিছানা থেকে নামিয়েছি। তারপরে অবশ্য স্নানটা করে নিয়েছিল, কিন্তু ওই তো আগে এরকমই করে, বায়না করে।
তো এখন বাজে বিকেল চারটে, চারটে না ওই পৌনে চারটের মতো বাজে। আর এই যে সকালবেলা অনেক জামা কাপড় কাছাকাছি হয়েছে, ঘরেই মেলে দিয়েছি। তো কি আর বলবো, এখন বাজে হচ্ছে ওই তো পৌনে চারটে বললাম। আর আজকে খাওয়া দাওয়া বলতে ওই সেদ্ধ ভাত করেছিলাম, অমলেট, বেগুন ভাজা আর এই সেদ্ধ ভাত। খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখন ভাবলাম যে হাতে যখন সময় আছে তো তখন একটু দিদি বাড়ি থেকে ঘুরে আসি, কারণ ওই দিদিকে দেওয়ার জন্য বাড়ি থেকে আমি একটা লাউ নিয়ে এসেছিলাম গাছ থেকে পেরে একদম টাটকা, কিন্তু এই ঘরে পড়ে থাকতে থাকতে লাউটা মনে হয় শুকিয়েই গেল। তো ওই জন্য ভাবলাম যে যাই গিয়ে দেখাও করে আসি, একটু আর কি লাউটাও দিয়ে আসি। অনেক দিন থেকেই আর কি পড়ে আছে, ভাগ্নির আসার কথা, কিন্তু ও একটা আর কি খুবই ঝামেলার মধ্যে পড়েছে, ও আসতে পারছে না। তো আমি আর ছোট ছেলে যাব, গিয়ে দিয়ে মানে চলে আসবো, রাত্রিবেলায় চলে আসবো। তো এখন বাসেই যাব, দেখি আসার সময় যদি দেরি হয়ে যায় তাহলে হয়তো ভাগ্নিকে বলবো ক্যাব বুক করে দিতে।
তো আমি রেডি হয়ে নিয়েছি। আর এই যে ছোট ছেলে দাদার সঙ্গে কি করছে, আমি দাঁড়িয়ে আছি, ও কিছুতেই উঠছে না। তো বড় ছেলে যাচ্ছে না, কারণ ওর আবার পরীক্ষা, তো বাড়িতেই থাকবে। আর এই দেখো আমরা কিন্তু চলেও এসেছি, মানে একদম দিদি বাড়ির রাস্তায় চলে এসেছি। এখন বাড়িতে ঢুকবো। আর বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে তো আছে একজন, যে আর কি আমরা গেলে ভীষণই খুশি হয়। এই যে দেখো, এই যে চিকু, চিকু মানে কি আর বলবো, আমরা গেলে এতটা খুশি হয়, মানে কি বলবো। এই দেখো আমার ছেলের সঙ্গে কতটা আর কি পাগলামো করছে ও। আমরা যখনই আসি, মানে প্রথম যখন আমাদেরকে দেখবে, দেখে এইরকমই করে। তো আমার ছোট ছেলেও আবার ওকে ভীষণ ভালোবাসে, তো ওর জন্যই আসা। মানে ও বলে যে আমি মাসি বাড়িতে যাই একমাত্র চিকুর জন্য। তো এতটাই ভালোবাসা ওদের মধ্যে। আর ও কি করে, এই চিকু আমার ছেলে যখন মানে দিদি এটা ওটা আনতে বলে, দোকানে যেতে বলে, আর ও কি করে তখন কান্নাকাটি শুরু করে। ও ভাবে যে মানে দাদা হয়তো চলে গেল, মানে আমার ছেলের কথা হয়তো ভাবে যে ও চলে গেল, ওই জন্য কান্নাকাটি শুরু করে। আর এইদিকে দেখো আরেকজন তো আসেই এই জন্য। এই দেখো আসার সঙ্গে সঙ্গে পিৎজা অর্ডার করেছিল, তো ওটাই খাচ্ছে।
তো এই যে দিদি বাড়িতে এসেছিলাম, আর রাতে তো আর যাওয়া হলো না, মানে দিদি যেতে দিল না, বললো শরীরটা এমনিতেই খারাপ, এই ঠান্ডার মধ্যে আর যেতে হবে না। তো ওই জন্য থেকেই গেলাম। এখন এই যে খাওয়া দাওয়া করবো। আর এই যে দিদির একটা নাইটি পরলাম, কারণ আমি তো জামা কাপড় আনিনি, ওই জন্য দিদির একটা নাইটি পরে নিলাম। আর শরীরটা আজকে প্রচণ্ড খারাপ, আসার সময় এতটা খারাপ ছিল না, মানে রাত যত বাড়ছে শরীরটা আরও বেশি খারাপ লাগছে। আসার পর থেকে শুয়েই ছিলাম, তো দেখি।
আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, সকালবেলা উঠে আর কি একটু তাড়াতাড়ি স্নান টান করে নিলাম। তো দিদি বললো সকাল সকাল একটু স্নান করে নিতে। তো দিদির জামা কাপড় খুব একটা আমার হয় না, টাইট হয়, তবুও আর কি পরে নিলাম স্নান টান করে। আর এইদিকে অনেকক্ষণ পরে আমি এতক্ষণ বসেই ছিলাম, তারপরে এইদিকে দিদির রান্নাবান্না হয়ে গেছে। এখানে করেছে ভাত, আর এটা হচ্ছে মাছের ঝোল করেছে। এটা হচ্ছে যে আমার যে মেজদি অসুস্থ, সে কিন্তু এখন আমার এই দিদির বাড়িতেই আছে, সে তো কলকাতায় এসেছিলো। আর ওর জন্য এই তো লঙ্কা ছাড়া ডালিয়া, তারপরে এই তো লঙ্কা ছাড়া মাছের ঝোল আলাদা করে করেছে। আর এইদিকে হচ্ছে আমাদের জন্য করেছে এই তো, এইটা এটা হচ্ছে ওই মানে কি বলবো চাইনিজ চাইনিজ পুঁটি মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একদম আর কি সর্ষে পোস্তর ঝাল করেছে। আর এই জিনিসটা আমার দিদি খুব ভালো বানায়, আমার দিদির হাতে এই সর্ষে পোস্তর তরকারিটা প্রচণ্ড ভালো হয়। আর এদিকে করেছে ডাল, আর এদিকে আছে হচ্ছে ওই চিকেন ম্যারিনেট করা আছে, সেটা অবশ্য আমার ভাগ্নি করবে। আর এদিকে ওই চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো চিকেনটা এখনও হয়নি, চিকেনটা ভাগ্নি রান্না করবে, চিকেন ভাগ্নি আর আমার ছেলেই খাবে, সবাই খুব একটা খাবে না। তো খাওয়া দাওয়া করে এই যে বিকেলবেলা কিন্তু আমি চলে এসেছি। বিকেলবেলা না, প্রায় সাতটার দিকে আমি দিদি বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর ভাগ্নি এসেছে আমাদের সঙ্গে, কারণ আমি ওকে বলেছিলাম আমার কিছু কেনাকাটা আছে, তো সেই কেনাকাটাগুলো করতেই আর কি ও এসেছে আমাদের সঙ্গে। পরে অবশ্য আমাদের ঘরেই দিয়ে গেছে, একদম আমাদেরকে ঘরে পৌঁছে দিয়ে তারপরে ও চলে গেছে। এখানে এসেছি ওই স্মার্ট বাজারে, কারণ বললো, ও বললো যে আমি যা যা নেবো সব এখানেই পেয়ে যাব, তো ওই জন্য এখানেই একবারে চলে আসলাম। আর এখানে ওই তো একটা আয়রন নিয়েছি, সেই আয়রনটাকেই আর কি টেস্ট করে দিচ্ছিল যে ঠিকঠাক আছে কি না। তো নিয়ে এবার কেনাকাটা আমাদের মোটামুটি হয়ে গেছে, এবার চলে যাব ঘরে। ঘরে গিয়ে তারপরে দেখি আবার রান্নাবান্না করতে হবে।
কালকে তো দিদি বাড়িতে গেলাম, তো তোমাদেরকে বললাম যে দিদি বাড়িতে যাব, তো দিদি বাড়ি থেকে আর কালকে আসতে দেয়নি। ভেবেছিলাম এক দেড় ঘন্টা থাকবো, কিন্তু দিদি কিছুতেই আসতে দিল না, কারণ শরীরটাও আমার খারাপ। বললো যে এই ঠান্ডার মধ্যে রাত করে আর যেতে হবে না, কালকে সকালে যাস। তো ওই জন্য আর সকালেও সকালবেলা আবার ঘুম থেকে উঠে বলে খাওয়া দাওয়া করে যাস, সেই করতে করতে এই ঘরে ঢুকতে ঢুকতে রাত আটটা সাড়ে আটটা বেজেই গেল। তো দুপুরবেলা তো ওখানে চিকেন রান্না হয়েছিল, ছেলের জন্য চিকেন পাঠিয়ে দিয়েছে। তো এখন শুধু একটু গরম গরম ভাত করব। আর ছোট ছেলেটা কি করলো, আমার সঙ্গে আসলো ঠিকই, মানে ভাগ্নি আমাদেরকে রাখতে এসেছিল, তো ভাগ্নির সাথে আবার চলে গেল দিদি বাড়িতে। তো ওর এখানে একদমই ভালো লাগে না ঘরের মধ্যে থাকতে, তো আবার দিদি বাড়িতে চলে গেল। তো এখন তো আমি আর বড় ছেলে দুজনেই। আর ছেলে মানে একদিন বাড়িতে ছিলাম না, ছেলে দেখো ঘরের কি অবস্থা করে রেখেছে, এই যে সমস্ত জিনিস ওলট পালট। তো এগুলো এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর কালকে আবার ওর সকালবেলা পরীক্ষা, তো সকালবেলা উঠতে হবে একটু, মানে সকালবেলা হয়তো ভাত টাত খাবে না, হয়তো একটু টিফিন টিফিন করতে হবে। তো ওই জন্য আজকে আর তেমন কিছু করবো না, এই মোটামুটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু ভাত করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কালকে সকাল সকাল উঠে ও পরীক্ষা দিতে বেরিয়ে গেলে তারপরে আর কি আমি মানে পরিষ্কার পরিচ্ছন্ন যা করি করবো। তো আর কিছু কেনাকাটাও করেছি, সেগুলো আর এখন আর দেখাচ্ছি না, কালকেই দেখাবো, কারণ ওগুলো করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আর ছেলে বলছে ওর খিদে পেয়ে গেছে। আর এই পর্যন্ত। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।